আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে যে অফারটা দেবো ইনশাল্লাহ আপনি খুশি হয়ে যাবেন। আমরা ফাইন কটনের ড্রেসটা অফার প্রাইজে দিচ্ছি। আমরা আপনি অবাক হয়ে যাবেন, আসলে প্রাইসটা অ্যালাউন্স করি না। আপনারা জানেন যে আমরা কখনোই অ্যালাউন্স করি না প্রাইসটা। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি মাত্র সাতশো চল্লিশ টাকা করে আপনাদের দেবো। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে এই প্রোডাক্ট দেওয়া সম্ভব না। আপনি একটু জাস্টিফাই করবেন, যারা হোলসেলে প্রোডাক্ট কিনেন একটু যোগাযোগ করে দেখবেন যে এই প্রোডাক্ট এই প্রাইজে কেউ দিতে পারে কিনা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম এক কথায় অসম্ভব সুন্দর ডিজাইন। আর একটা কথা আমি সবসময় বলি, ডিজাইন ডাজন্ট ম্যাটার, কাপড় কোয়ালিটি যদি ভালো হয় তাহলে শুধুমাত্র আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। অল্প ডিজাইন আছে, হয়তো বা ছয়টা বা সাতটা ডিজাইন আজকেই নামছে। প্রাইস কত? সাতশো চল্লিশ টাকা। আপনি আমাদের বান্টি বাজারে বলেন বা ইসলামপুর বলেন, টেরি বাজারে বলেন, যেখানে বলেন আটশো টাকার এক পয়সা কমে কেউ হোলসেল করে না এটা। যাক, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রস্তুত করছি, যার কারণে আপনাদেরকে এই প্রাইসটা দিচ্ছি। আমি আজকে সরি বলতেছি তার একটাই কারণ, আমরা প্রাইস কখনোই বলি না, তবে কিছু অফার দেওয়ার সময় প্রোডাক্টের প্রাইস একটু বলে দিই। যেমন আজকে এই প্রাইসটা বললাম, তো আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরপরে আমাদের এই যে আরও একটা কালেকশন, এটাও যদি অফার নিতে চান, এটা আমরা বারোশো টাকা সেল করছি। মানে এটা কতদিন আগে? পনেরো দিন, মানে ঈদের আগের কথা বলতেছি। ঈদের আগে আমরা পনেরোশো বারোশো লাস্ট বিক্রি করছি বারোশো টাকা করে। প্রথমে পনেরোশো টাকা ছিল দাম। তো এখন আমরা নিজেরা প্রস্তুত করতেছি, যার কারণে এটার প্রাইস আপনারা বারোশো টাকা সেল করবেন, আপনি বারোশো পঞ্চাশ টাকা সেল করবেন, বারোশো টাকা সেল করবেন। এই ব্যবস্থা আমি আপনাদেরকে করে দেবো ইনশাল্লাহ। যার যে ডিজাইনটা প্রয়োজন, যারা অফারে ড্রেস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসটা এখন আপনি বলতে পারেন ভাই কিভাবে দিচ্ছেন? ভাই এই ড্রেসটা কিন্তু কাজ করা, প্রত্যেকটা ড্রেস দেখেন কাজ করা। এই এই ড্রেসগুলো কিন্তু অনেক কম, হাজারের অনেক কমে এই প্রোডাক্টটা পাচ্ছেন, যেগুলো সেল হয় কত, হাজারের অনেক উপরে। প্রত্যেকটা ড্রেসে দেখেন চার পাঁচটা করে কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এম এস ফ্যাশন হাউসে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে দেন এই প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।